বউকে খলনায়িকা হিসাবে নয়, বউ খলনায়িকা হোক আর নায়িকা হোক, বউ বউই থাকছে। কিন্তু এটা দেখুন, এটা হচ্ছে অভিনয়ে যে তিনশো পঁয়ষট্টি দিনের যে পরিশ্রম, তার দাম এটা। এটা একটা তাদের প্রত্যেক অভিনেতা অভিনেত্রীর কাছেই একটা আলাদা উৎসাহ প্রদান করে এই অ্যাওয়ার্ড। তো আজকে এই অ্যাওয়ার্ড, টেলি একাডেমি অ্যাওয়ার্ডে সেরা সেরা খলনায়িকার যে অ্যাওয়ার্ডও পেয়েছে, আমি তো খুবই খুশি। আর স্বাভাবিকভাবেই আমাদের এই গোটা অনুষ্ঠানের পেছনে যিনি মূল কারিগর, তিনি হচ্ছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, সকলের সকলের প্রিয় দিদি। দিদিকে নিশ্চয়ই ধন্যবাদ জানাই, কারণ তিনি সব রকমভাবেই অভিনেতা অভিনেত্রী থেকে শুরু করে কলা কুশলী থেকে শুরু করে বাংলার এই সিনেমা জগৎকে যেভাবে উৎসাহ প্রদান করেন, ওই জন্যই বাংলা এগিয়ে চলেছে, এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি। আর সুদীপ্তাকে অনেক কংগ্রাচুলেশনস, আর দিদিকে অনেক ধন্যবাদ।
আমার মনে হয় এটাই একটা ইভেন্ট যেখানে টেলিভিশন আর্টিস্টদেরকে এতটা গুরুত্ব দেওয়া হয়, অ্যান্ড ভীষণ ভালো লাগছে আর কি।
আমি অ্যাওয়ার্ড পাই কিংবা আমার বন্ধুরা পাক, সেলিব্রেশনটাই মানে ইম্পর্টেন্ট।
কুসুমের পুরো টিম, অ্যাকচুয়ালি কুসুমের যারা টিম, মানে টিম মেম্বার্সরা আছে, তাদের সবার আজকে কিছু না কিছু একটা কাজ আছে, মানে কিছু না কিছু একটা কাজ খুবই ইম্পর্টেন্ট। তো তাদেরকে খুব মিস করছিলাম, তারা যদি থাকতো পাশে তো আমার হয়তো আরো ভালো লাগতো।
আমি তো বলবো অনেক দেরি করে পেয়েছে, আরও আগে পাওয়া উচিত ছিল। আর এটা তো সবে শুরু, আগামী দিনে আরো বড় বড় আবার ওর জন্য অপেক্ষা করছে, ওর জন্য অবশ্যই।
Better late than never.
টেলি একাডেমিতে সবসময় আসা হয় না, আগে কয়েকবার এসেছি, তবে গত কয়েক বছর আসা হয়নি। এই বছরটা এলাম এবং সব থেকে বড় কথা হচ্ছে টেলিভিশন যত পরিমাণ শিল্পী কাজ করেন, যত পরিমাণ টেকনিশিয়ানরা কাজ করেন, তাদের সংখ্যা কিন্তু ফিল্ম বা সিরিজের থেকে বেশি। তারা অসম্ভব পরিশ্রম করেন এবং তাদেরকে তাদের উপর প্রচন্ড প্রেশার থাকে, রোজকার টেলিকাস্ট ধরানোর থাকে। তাদের এই পরিশ্রমের প্রতিদানটা এবং টেলিভিশন যে পরিমাণ মানুষের কাছে পৌঁছে যায় যত সহজে, সেই সেটাও তো কম কথা নয়। তো সেইটার প্রতিদানটা পাওয়ার দিন আজকে, সেটা সেই আনন্দটা, সেই আনন্দের অংশীদার হতেই আজকে আমার এখানে আসা।
সত্যি আমি এটা কনফেস করছি, কারণ ডেফিনেটলি আমি জি বাংলা সোনার সংসার, তারপরে এইটা টেলি একাডেমি, তো সেটা সম্ভব হয়েছে আমার বিয়ের পরে।
এটা আমার প্রথম অ্যাওয়ার্ড, আমার খুবই ভালো লাগছে। আমি এক্সপেক্ট করিনি যদিও, আমার কাছে এটা ভীষণ সারপ্রাইজিং ছিল, বাট খুবই ভালো লাগছে। এটা সত্যি আমার লাইফে পাওয়া অভিনয়ের জন্য প্রথম অ্যাওয়ার্ড।
দিদি এত সুন্দরভাবে অর্গানাইজ করে, এত ওয়ার্মলি আমাদেরকে welcome করে। সো এটা আজকে আমাদের জন্য খুবই স্পেশাল দিন। সারা বছর যে আমরা খেটে খুটে কাজ করি, আজ এটা রেকগনিশন পাওয়ার দিন, তো খুবই ভালো লাগছে।